ফুটেছে দেখো কত শত ফুল, ফুটেছে দেখো কত শত ফুল, জান্নাতি সৌরভ বাগিচায়। ওই দেখো মালেকেরা আমাদের ডাকছে, ওই দেখো মালেকেরা আমাদের ডাকছে, সত্য সুন্দর আঙিনায়। ফুটেছে দেখো কত শত ফুল, ফুটেছে দেখো কত শত ফুল।
অইব, বাজাও।
পাখিরা গাইছে মিষ্টি কলতানে, মুজাহিদ ডাকে হাতছানিতে। তৃষিত হৃদয়ের তৃষ্ণাকে মেটাতে কাউসার নিঃসৃত পানিতে। পাখিরা গাইছে মিষ্টি কলতানে, মুজাহিদ ডাকে হাত। ফুটেছে দেখো কত শত ফুল, ফুটেছে দেখো কত শত ফুল, জান্নাতি সৌরভ বাগিচায়। ওই দেখো মালেকেরা আমাদের ডাকছে, ওই।